চলে গেছে। সেই দুঃখের নিশি প্রভাত হয়েছে কার করুণায়? এই হরিচাঁদ ঠাকুরের করুণায়, হরিচাঁদ গুরুচাঁদের কৃপায়। হরিচাঁদ গুরুচাঁদ যদি না আসতো, আমি খুব সংক্ষেপে বলছি, তাই আজ আমরা এই সুযোগ সুবিধাগুলো পেতাম না, শিক্ষা পেতাম না, চাকরি পেতাম না, মনুষ্যত্ব পেতাম না। এই এক জায়গায় বসে আমরা সবাই মিলেমিশে আমার ঠাকুমার আরাধ্য ঠাকুরের ধ্যান গান করব, এই সুযোগও আমরা পেতাম না। এই সব কিছুর মূলেই ঠাকুর। কিরম অবস্থা ছিল, কুকুর বিড়াল কোলে তোলে স্নান করতে হয় মানুষ ছিল, আগে তো বলছি। তাই কত কুকুর বিড়াল তাদের চেয়ে নিকৃষ্ট ছিলাম। তো সেই আমাদের পূর্বপুরুষদের অবারিত চোখের জলের বিনিময়ে স্বয়ং শ্রীহরি, যার ইচ্ছায় রামকৃষ্ণ গৌরাঙ্গ নারায়ণ অবতীর্ণ হয়েছেন, যার ইচ্ছায় সেই স্বয়ং অবতার এবার ঠাকুর এসেছেন। যে এদের দ্বারা কাজ হলো না, ওদের যে কাজে পাঠিয়েছি সে কাজই করেছে, কিন্তু এই যে এক সম্প্রদায়ের মানুষ, তাদের মানুষ বটে পশুরও সমান, মানুষ তারা, অথচ ব্যবহার করছে পশুর মতো। কেন এরা হবে কেন? তাই সৃষ্টি যার, দায়ভার তার, তার সৃষ্টিকে রক্ষা করার ভার সে স্রষ্টার। সেই স্বয়ং স্রষ্টা যিনি এবার অবতীর্ণ হয়েছেন, তিনি স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। স্বয়ং হরিচাঁদ ঠাকুর এসেছেন, সেই সঙ্গে সঙ্গে নারায়ণ, রাম, কৃষ্ণ, গৌর এসে ঠাকুরের সঙ্গে মিলিত হয়েছে। তাই এক জায়গায় জল দিলে সব জায়গায় জল চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, এক জায়গায় যদি জল দেওয়া হয় তাই সবাই পেয়ে যাচ্ছে না। রাম, কৃষ্ণ, বুদ্ধ, গৌর, নারায়ণ, হরি সবাই পেয়ে যাচ্ছে এক জায়গায় জল দিলে, এক জায়গায় সবাই এসেছে। আমরা এটা বোঝাতে পারছি না, আমরা নিজেরাও বুঝতে পারছি না। যাই হোক, আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, আরও হবে। একদিন এমন অবস্থা হবে, এক হরিচাঁদ ছাড়া কেউ জগতে আর কিছু চিনবে না, জানবে না, মানবে না। আর সাধন পদ্ধতি কি? এক হরি নাম মধ্যে গুণ দিয়া সব, নিচু উঁচু সর্বজনে করিবে বৈষ্ণব বৈষ্ণব। এই সবাইকে সাধু করবেন, ঠাকুরের ভক্ত হবে। এক ধর্ম বলতে যা কিছু এক সকল ধর্ম হরি নাম হলো হরি বল হরি বল, এই একমাত্র নাম হবে হরি বল। এই নাম করলে আর তন্ত্র মন্ত্র শৌচ আচার কুটি নাটি সন্ধ্যা হান্নিক তপ জপ ধ্যান ধারণা কিচ্ছু লাগবে না।
সেই দিন সামনে আসছে। বর্তমান যারা হরিবোলা তারা কিন্তু এগুলো আস্তে আস্তে মেনে নিচ্ছে। দেখেন, এটা কিছু আগের থেকে কথা বললেই বোঝা যায়। আমি যখন এই কলেজে পড়ছি, আটেরহাট ছিলাম লজিংয়ে, আমি ওই ছোটো থাকতে কিন্তু ওই ঠাকুরকে ভালোবাসার চেষ্টা করতাম। কিন্তু এইখানে এসে যে সঙ্গ পেলাম, যে বাড়ি লজিংয়ে ছিলাম তারাই হরিভক্ত, আর সেই সাথে ওই হরিভক্তরা আসতো, আর আমি তাদের খুব যত্ন করতাম। আমাকে বাড়ি আসছে, আমি যে বাড়ি লজিং থাকতাম সেটা আমার বাড়ি, হ্যাঁ, আমি তাদের যত্ন করতাম, পা ধোয়াতাম, সব কিছু করতাম। তারা দেখে আমাকে খুব ভালোবাসতে লাগলো। আমি যেদিন সময় পেতাম আমি মহোৎসব চলে যেতাম। এই করে করে যত হরিভক্তরা আসছে প্রত্যেকের বাড়ি গেছি, নতুন নতুন জায়গায় অনেক জায়গায় গেছি। তো দেখিতে শুনিতে বৈষ্ণব আচার, এই দেখে শুনে একটা কিছু শিক্ষা নিশ্চয়ই লাভ হয়েছে। আর কিছু কুসংস্কার এখন বুঝতেছি, তাদের মধ্যে কিছু কুসংস্কারও ছিল, সেইটি এখন ধরা পড়ছে। কিরম তারা কিন্তু মাধ্যমিক পাশ না কেউ প্রায় বড় বড় গোসাই ওই মাধ্যমিক পর্যন্ত পড়েছে, কেউ 8 পর্যন্ত পড়েছে, আবার তারা ভালো গোসাই, অনেক কথায় তাকে কাজ হয়, সে সমস্ত লোকের সঙ্গে বেড়াইছে। কিন্তু দেখেছি তারা এই আসরে বসে বিড়ি সিগারেট খাতো, এদের আবার গান বাজনা হতো। আমি তামাক সেজে দিছি, আমি একজন হুক্কা হুক্কা সেজে দিছি, সামনে বসে আছে, অনেক সময় তামাক খায় না, গান আসছে আসছে, আমি একটু তামাক সেজে দিছি, ওই তামাক খাচ্ছে আবার শুনতেছে, আমিই দিছি। কিন্তু এগুলো করেছি। কিন্তু সে সময় এখন তো আমি লেখাপড়া শিখেছি, বিএ পাস করেছি, এমএ ক্লাসও পড়েছি, তো পরীক্ষা দিতে পারি নাই। তা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ঘুরেছি, ঘুরতেছি, ঠাকুরের বইপত্র পড়তেছি, পড়ে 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 একটা অভিজ্ঞতা নিশ্চয় হয়েছে। যেমন এই নিচ সম্প্রদায়ের একটা কমপ্লেন গেল বড়লাটের সাথে কাছে, যে এইরকম নিচ সম্প্রদায়ের লোক, তারা অন্যায় অবিচার মানে ঘৃণ্য সম্প্রদায়ের লোক, তারা খুব এলোমেলো করছে। তাই বড়লাট আসলেন গোপালগঞ্জ। তা গোপালগঞ্জ বড়লাট আসলে সবাই গুরুচাঁদ ঠাকুরে নিয়ে আসলো যে আমাদের নেতা, আমাদের ঠাকুর গুরুচাঁদ। তাই গুরুচাঁদ বলছে যে বাবা ওই দিন যেতে হবে, বড়লাট আসলে তোমার যেতে হবে। হ্যাঁ যা তো দরকার, উনি তো বলছে, উনি বলছে হ্যাঁ যা দরকার, ঠিক আছে। কয়েকদিন মাত্র সময় ছিল, এই কলকাতায় এসে 500 টাকা দিয়ে পোশাক পরিষদ কিনলো। 500 টাকা দাম, 500 টাকা কত 50 বিঘে জমি হতো সেই সময়।
কারণ বড় লাট আসতেছে, মানুষে বলছে এরে ই তো ছোট লোক, অস্পৃশ্য, এই কাছে যাওয়া যায় না, তাহলে বড় লাটকে বোঝাতে হবে। ভগবান তো সে অন্তর্যামী, সব বোঝে কারে কি কোন কোন কৌশলে কারে জব্দ করতে হবে। তা একটা বড় লাটের আসন আর একটা গুরুচাঁদের আসন দিয়েছে। এখন গুরুচাঁদকে বসাইছে, যত ভক্তরা আসে টাকা দিয়ে গুরুচাঁদকে সেবা দেয়, আর ওনার এমনি দূরের থেকে সেবা দেয়। উনি আশ্চর্য হয়ে যাচ্ছে। আর পোশাক কি 500 টাকা দামের পোশাক, উনি দেখে করছে কি অসভ্য বলে কি করে, হ্যাঁ এ তো উচ্চ শিক্ষিত, আমার চেয়েও শিক্ষিত জানো। আর এ প্রণাম করছে টাকা পয়সা দিয়ে, আমার তো চার পয়সাও দিচ্ছে না। এই কথা বললাম না, ঘরে উঠে যায় কথা কও। তাহলে সেই গুরুচাঁদ বলল, না না না, এরা অশিক্ষিত নয়, এরা সূক্ষ্ম এবং শিক্ষিত সম্প্রদায়ের লোক, অশিক্ষিত না তো। এদের আচার ব্যবহার দেখো, আমি গুরু, আমি বড় লাট, আমার এক পয়সা দিয়ে সেবা দেয় না, ওনার টাকা হ্রাস হয়ে গেছে। সাধারণ মানুষ নয়, ওনার মুখের কথা যা হয় তাই হয়। তো কত উচ্চ স্থানে আমাকে নিয়ে গেল। তা বড় নিজে পোশাক কিনে বড় লাটের সামনে হাজির হলো। আর আমরা এখন সাধু সঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই, সাধু সঙ্গ ব্যতিরেকে বলে ভাবো ভালো কার্য নাই। সাধু সেবা, সাধু সঙ্গ, আমরা ভালো সঙ্গে আসবো। আমরা মানে কালী পুজো দুর্গা পুজো হলিয়ে ভালো তোলা তোলা কাপড় পরিয়ে সব চলে আসি। কেন সাধু সঙ্গে আসতে পারো না? ভালো কাপড় চোপড় পরে ক্ষতি আছে, আসতেই হবে। আর আমি দেখতাম আমি তামাক সাজায় খাওয়াইছি, কিন্তু এখন দেখছি এটি কিন্তু আমাদের ওই সেই আগের মতো ভাব দেওয়া হবে না। আমরা তো শিক্ষিত হয়েছি। অনেকেই স্কুল কলেজে আসে, পরীক্ষা দেয় না। আমাদের সাধু সঙ্গ স্কুল কলেজ, এখানে আসে অনেক সাধুরও পরীক্ষা দেয় না, এখানে আসে ওই শুনে শুনে যায়, তাই একটু দুই কথা এক হয় সাধু হয়ে যায়, কিন্তু আচার ব্যবহার কি তারা জানে না। এখন আচার ব্যবহার সুসভ্য জাতির মতো। এখানে বিড়ি খাওয়া যাবে না, এখানে কাঁচা না দিয়ে আসতে হবে না, সুন্দর পোশাক পরে আসতে হবে, পরিবর্তন করতে হবে। সে সময় আমি তামাক সেজে দিচ্ছি, এখন আমি নিষিদ্ধ করতেছি সব জায়গায়। যে সে সময় তো আমি লেখাপড়া কেবল শিখছি, আমি তো এই পদে আসি নাই। এখন দেখছি এগুলো কুসংস্কার। আমাদের কুসংস্কার না হলে, না গেলে, ঠাকুর আমাকে সুসভ্য বলেছেন, বড় লাট আমাকে সুসভ্য বলেছেন, তা আমরা কেন অসভ্যের মতো ব্যবহার করব? এই জন্য যেখানে যাই ওই বিড়ি তামাক খাবা, নেশা আছে, ওই বাইরে যেয়ে খেয়ে আসবা। এরা ব্যবস্থা আছে, ছিল ব্যবস্থা, বিড়ি দিচ্ছে, ওই বাইরে যেয়ে খেয়ে আসবা। আর ভালো পোশাক পরে আসতে হবে, আর কাঁচা না দিয়ে কোনো কথা আসতে পারবে না। আচ্ছা মনে করো তোমরা বেটা ছেলে কাঁচা না দিয়ে আসো, গান গাচ্ছ, সবাই শুনে ভালো ঠেকতেছে, কিন্তু আমার থেকে জ্বালা ঠেকতেছে। আমি যদি তোমার স্ত্রীকে কাঁচা দিয়ে বসাই, তোমার কেমন ঠেকবে না? তুমি কাঁচা খুলিছ, তোমার বউ তো কাঁচা দেয় না, তো তোমার বউয়ের কাপড়ে কাঁচা দিয়ে বসাবো, সে তুমি তো দিন ভরে তোমার সাধু সঙ্গ হবে না, করলো কি কি বলি আসো, তোমার জ্বালা থাকবে না? আর তুমি কাঁচা খুলে আইছো, তো মায়েদের জ্বালা থাকে না? যেহেতু পুরুষ পুরুষের মধ্যে থাকো, কি সুন্দর ভদ্র দেখা যায়, কাঁচা দিয়ে আসি তাহলে মানুষের মধ্যে দেখা যায়। আমরা সাধু সঙ্গ মানে ক্লাস স্কুল, কিন্তু পরীক্ষা দিনে খালি ক্লাসে পড়িয়ে যায়, পরীক্ষা দিনে কতজন ফেল করবেন তা ঠিক আছে, এই পরীক্ষার বেলায় দিই না, খালি শোনার বেলায় শুনে যাই। কেন? পরীক্ষা দিতে হবে যে আমি ভালো কি মন্দ, পরীক্ষা দাও। পরীক্ষার স্কুল আছে, সেইখানে পরীক্ষা দিতে হবে। আমি কি শিখলাম, কি জানলাম, খালি হরিরাম করিয়ে যাচ্ছে জীবন ভরিয়ে, একজন তো গুছাই হচ্ছে না। কেন হচ্ছে না? কেন কেন হচ্ছে না? তাহলে গান গায় ভালো, আগে খুব ভালো গাতে পারতো না, হারমোনিয়াম গান হয়েছে আগে, ওই একতলা বাজায় গান গাতো, হাত থাবড়ায় গান গাতো। আর এখন হারমোনিয়াম আর কত বাদ্যযন্ত্র আছে, গান গাচ্ছে, সুন্দর গান গাচ্ছে। আর কাঁচা খোলা, ওই কাঁচা খোলাতেই আমি সে কথা শুনি না, আমি আর এ অসভ্য মানুষ এ গান শুনবে কি, কি জানে এরা, গানের পদই জানে না, মানে জানে না। ওকে গান শুনলে আমি কি হবে? কান্না হতো এক ধরনের দড়ি বাঁধে কান্দায় কান্দায়, গান গাবি কান্দিয়ে দিবি, তাহলে হবে না। অভিনয় করে, অভিনয় করা আর কান্দা আলাদা জিনিস। মনে কাঁদতে হবে, কথাকে মানতে হবে, আগে বুঝতে হবে, জানতে হবে, সেই কথা নিজে পালন করতে হবে। তবে দেখো তোমার কান্দার কেউ ডিরেকশন দিতে হবে না। আপনি প্রাণের ঠাকুর, যার করুণা আমার জগতে এসেছি, আমি তার কি করলাম? তিনি কি চান? প্রেম ভক্তি শক্তি তার আছে, সাধনের ধন মদন মোহন বন্দি তার কাছে। আমার তো প্রেমও নাই, ভক্তিও নাই, ঠাকুর তো আমার কথা শোনে না। এই বলে কান্দি কাজ হবে। এইগুলো আমরা করি না, এ পরীক্ষা আমরা দিই না। এই জন্য সাধু সঙ্গ সর্বশ্রেষ্ঠ। সাধু সঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই, সাধু সঙ্গ বিনা জীবের অন্য উপায় নেই।
সাধু সেবা, সাধু সেবা ভিন্ন ভালো কাজ নাই, আর সাধু সঙ্গ এই ছাড়া উপায় নাই। কাজে সেই সাধু সঙ্গ আছি, সব কিছু করি, এরা খাতিও দিচ্ছে, এরা জানে না কি করলে কি হচ্ছে। মা বাবা রয়েছে কোন জায়গায় তার ঠিক নাই, সাধু ভক্তি শ্রদ্ধা করলাম কেন? আগে মা বাবা করো। পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের মূল এবং ফল। গাছ বাঁচাতে হলে গোড়ায় দিতে হয় জল। মা বাবা গাছের গোড়া। প্রত্যেক বাড়ি এ কেউ ডিরেকশন দেয়, কেউ কয় দলপতি, দলপতি করে না, কেউ হবে কি রে? এগুলো শিখতে হবে, আদর্শ জায়গায় যেতে হবে। মানুষে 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 মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। ভগবান কোথা আছে? এই আপনাদের মধ্যে আছে, এই জায়গায় ভগবান আছে। সেই পথে অগ্রসর হতে হবে। গোনা দিন তো চলে গেল, কি আমার জীবন হলো। একদিন বসে বসে চিন্তা করবা প্রত্যেকে যে আমি এতদিন হয়ে গেল, আমি কি করলাম ঠাকুরের, কি করলাম তারে, আমি দুপুর চোখের জল দিয়ে দুদিনে ডাকতে পারলাম না, আমার মনের কথা প্রাণের কথা বান্ধবের কাছে জানাতে পারলাম না।
বলতেছি কি ভয় পাইছে, ঝাড়বে। কোন বাড়ি রে? কিটা? পূজার ছেলে। এটাদের বাড়ি না তিশাদের বাড়ি না?
ঠাকুর তুমি আমার কি জন্য এনেছিলে তাও তো আমি বুঝলাম না।
তিশাদের বাড়ি তো আমি ওরে দিয়ে আসতেছি।
এসে গেলাম আবার চলে যাব। মানুষ জন্ম নেয় আবার মরে যায়, এই তো ডিউটি। কিন্তু কাজটা করতে হবে কি, এটি শিখতে হবে। যাই হোক, সবাই ফুল পেয়েছে, তোমাদের মনে রাখতে হবে এই বিধি নিষেধগুলো। সেই সময় আমি তামাক সাজিয়েছি, এখন আমি নিষিদ্ধ করছি। কেন? যে সেই মানে তো এখন আমি নাই, অনেক কাজ করতে হবে ঠাকুরের। অসহায় মানুষ যারা বোঝে না জানে না, তাদের উপকার করা। ঠাকুর বলছেন ওরে ধর্ম স্বভাবতে বড় ধর্ম পরোপকার, মানুষের উপকার করাটাই ধর্ম, এই ছাড়া কোনো ধর্ম নাই। তুমি দিন ভরে টাঙ্কা বাজাও আর এই ঘন্টা বাজাও, এটা ধর্মের কাজ না, পরোপকারটাই ধর্ম। তা তুমি কারে কি উপকার করেছো নিজের কাছে নিজে চিন্তা করো, তোমার মধ্যে যে আছে তার জন্য কি করেছো তাও করো নাই। যাই হোক, অনেক কথা বললাম, অন্যায় হলে ক্ষমা করে দেবেন। এখন হচ্ছে কি, আমরা ফুল হাতে পেয়ে।